জিহ্বাতে কি জল চলে এসেছে? তাহলে ঝটপট রেসিপিটা লিখে নিন। এখানে আমি পিকল থেকে পিকল বানাচ্ছি, মানে এখানে র অলিভ পাওয়া যায় না, সো ভিনেগার অ্যান্ড লবণে যে ডুবানো অলিভ ছিল সেটা দিয়েই বানাবো। তো প্রথমে আমি এরকম চার ফালি করে কেটে নিচ্ছি। এখন একটা পাত্রে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, যেহেতু লবণ আগে থেকে এর ভিতরে আছে, সো এক্সট্রা লবণ দেওয়ার কোনো দরকার নাই। তারপরে যে সেদ্ধ হয়ে যাওয়ার পর থেতলিয়ে নিচ্ছি। এখন আমার এই যে মশলা পাঁচফোড়নের, কড়াইতে সরিষার তেল গরম করার সাথে সাথে ভাপটা চেক করে নিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব। দেন আর কিছুই না, এখন আমার থেতলানো অলিভগুলা দিয়ে দিব। দারুচিনি এবং এলাচের গুঁড়া সামান্য অ্যাড করা আছে। এখন অলিভটা একদম ভাজা ভাজা করে ভেজে নিব, বাট পুড়ে না যায় সেদিকে খেয়াল করতে হবে। আর ভাজাটা একদম ব্রাউনিশ হয়ে গেলে আমি চিনি অ্যাড করে দিব। এখন কথা হচ্ছে, এই পিকলটাতে এত পরিমাণ লবণ দেয়া থাকে যে এখানে এক্সট্রা কোনো লবণ দেওয়ার প্রয়োজন নাই। তারপরে এই যে চিনি অ্যাড করার পরে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। বাই the way, এখানে কিন্তু আমি চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনারা চাইলে শুকনা মরিচ গুঁড়া করে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারবেন। আর পাঁচ ফোড়নের মশলার সাথে জাস্ট রসুন আর আদার গুঁড়া অ্যাড করা হয়েছে। আর এই যে লাস্টে কালো জিরা আমি অ্যাড করে আমার ভাজাটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর ঠান্ডা করে নিব। এই যে আমার ফাইনাল লুক। এখন একটা বয়ামে ভরে মাসের পর মাস আপনি খেতে পারবেন আপনার পছন্দের খিচুড়ি হোক, মাংস, সবজি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।